প্রতিদিনই তিনটা চারটা করে মিষ্টি কুমড়া গাছে ফুল হয়, এত ফুল দিয়ে তো আর বড়া খাওয়া যায় না। তো এক ভাবি থেকে শুনলাম ডিম নাকি ভেজে খাওয়া যায়, তার জন্য ফুলগুলো এই যে এরকম চিকন চিকন করে কেটে আমি একটু ডিম ভাজি করবো। এটা ছিল সকালবেলা, মানে কোনো ঘ্রাণ পাওয়া যায় না, তারপরও মানে ডিমটা অনেক মোটা হয়, খেতে ভালোই লাগে। এই তো আমি ডিমটা ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এটা ছিল বিকেলবেলা, আমি তো প্রতিদিনই বিকেলবেলা বের হই। আর এটা ছিল রাত্রের বেলা, যেহেতু আমি রাত্রে রান্না বান্না করি। আর ওই দিন আগের দিন শাক এনেছিল, তো শাকটা আমি ওই দিন ভাজি করতে পারিনি। অনেক দিন হলো শাক ভাজি খাই না, কলমি শাক ভাজি। মানে এই তো এইভাবে অনেক সময় নিয়ে চিকন চিকন করে একটু কেটে নিয়েছি। এভাবে ভাজিটা করলে আসলেই অনেক মজা লাগে। আর এই তাওয়াটার মধ্যে মানে কি বলবো, মানে পানিটা তাড়াতাড়ি টেনে নেয়, তার জন্য আমি এটাতেই রান্নাটা করে নিলাম, বেশি সময় লাগেনি। আর ভাজিটা কি বলবো, এত স্বাদ হয়েছে যে আমার হাজব্যান্ডই মানে সবটুক খেয়ে নিয়েছে, এরকম আমার জন্য রাখিনি নাই। তো এখন আমি তেলাপিয়া মাছ রান্না করব, তাই মাছটা একটু ভেজে নিচ্ছি। আমি তো ভাজা ছাড়া মাছ খেতে পারি না। এই তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, প্রচুর তেল ছিটে। এই তো আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। সবাইকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এই তো মাছটা আমার ভাজা শেষ হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে বেগুন আর পটল, পটলগুলো পেকে গিয়েছিল তাই বিচিগুলো ফেলে দিয়েছি। আর এরকম তরকারি আমার কাছে বরাবরই ভালো লাগে, অনেক দিন হয়েছে এরকম তরকারি খাওয়া হয় না। আর এগুলো আমার প্রতিদিনই মানে করে খেলে আমার খুব ভালো লাগে, মানে কোনো সমস্যা হয় না, গ্যাস গ্যাস্ট্রিকের কোনো সমস্যা হয় না। আমার প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা, যখন আমি এই তরকারিগুলো খাই আমার তখন আমি একটু ভালোই থাকি। আর ভুনা টোনা খেলে তো তখন আমার বেশি সমস্যা হয়ে যায়, তাই চেষ্টা করি একটু সবজি জাতীয় খাবার সবসময় খেতে। যাই হোক, এই তো আমি এভাবে একটু বসিয়ে দিলাম। এভাবে বসালে তেল মশলা একটু কম লাগে। যাই হোক, আমার মনে হয় তেলটা একটু বেশি হয়ে গিয়েছে, তারপর কিছু করার নেই, থাক, সমস্যা নাই। এ তো আমার তরকারিটা কষিয়ে সিদ্ধ হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন। এখন এই তো বলক এসে গিয়েছে, আমি এখন মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর তরকারিটা কিন্তু খুবই মজা হয়েছিল। এই তরকারিটা রুটি দিয়ে খুবই ভালো লাগে, আর রুটি তো প্রতিদিনই খাই তার জন্য। এই তো রান্না শেষ, এখন আমি আমার হাজব্যান্ড খেয়ে ফেলেছে, আমি এখন খাবো। তো আমি মুড়ি নিলাম খাওয়ার জন্য। মুড়ি দিয়ে শাক দিয়ে কিন্তু অসাধারণ লাগে, খেয়ে দেখবেন একবার, না খেলে তো। আবার একটু ডালও নিয়েছে। তো আমার হাজব্যান্ড তো ভাত খাওয়া শেষ, তারপরও সে আমার সঙ্গে মুড়ি খেলো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।